আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বাজারের সেরা মানের Panasonic ব্র্যান্ডের শক্তিশালী পাওয়ারফুল blender, আর এগুলোর জন্য আমরা আছি sub dealer point Demra crockeries, shop নং হচ্ছে একশো তেরো, ground floor, Dhaka New Market City Complex, Biswas Builders. আর আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শক্তিশালী blender, সেরা মানের blender.
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে, আমি ফয়সাল আহমেদ ডেমরা কুকারিজের পক্ষ থেকে। আর আপনারা জানেন আমি প্রত্যেক ঈদের আগে আমি এই প্রোডাক্টগুলো নিয়ে আসার চেষ্টা করি, because আমি মার্কেটের সাব ডিলার Panasonic ব্র্যান্ডের। তো আমার কাজ হচ্ছে ভালো প্রোডাক্টগুলো তুলে ধরে এর মধ্যে আপনারা দেখে চুজ করে পজিশনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
তবে এতটুকু কথা বলতে পারি, এই Panasonic product আমি আসলে একটু বলি, এই প্রোডাক্টগুলো আমি বিক্রি করতে চার থেকে পাঁচ বছর যাবত, পর থেকে তো আমার রিভিউ থাকে, আপনারা তো আমার সাথে যারা আছেন তারা জানেন।
হুম
তো এই প্রোডাক্টগুলোর কাজ হচ্ছে আপনার যে কাজের যে পারফেকশনটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
হুম ওকে,
আপনি অনেকে প্রোডাক্ট নিয়ে বিতাড়িত হচ্ছে, আপনি এরকম কোনো ডাউট থাকবে না।
আচ্ছা, তার মানে আগে আগে একটা কথা ছিল মাছের রাজা ইলিশ, বাতি রাজা ফিলিপস, আর এখন একটা ই হবে যে মাছের রাজা ইলিশ, ব্লেন্ডারের রাজা হচ্ছে Panasonic।
হ্যাঁ, আসলে এটার Panasonic আপনার ডিটেল বলার আমার অতটা জরুরত না, কারণ এটা আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবাই অবগত।
হুম
আমি জাস্ট এতটুকু সংক্ষেপে বলে দিই, যারা প্রোডাক্টটা নেবেন ইনশাল্লাহ কাজ করে স্যাটিসফাইড হবেন। মানে প্রোডাক্ট নেওয়ার পরে আপনার যে কাজ করার পরে ফিনিশিং হচ্ছে না, বা প্রোডাক্টটা লাস্টিং করতেছে না, বা সার্ভিস দিচ্ছে না, বিভিন্ন হ্যাজেল পেতে হচ্ছে, ওটা থেকে দূরে থাকার জন্য হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখতে পারেন, পরীক্ষিত।
হুম হুম আচ্ছা, অবশ্যই। আর পাশাপাশি কিন্তু আমরা এগুলো সবগুলো কিন্তু আইটেম করে দেখাবো আপনাদেরকে। আমাদের ভিডিওটি জুড়ে থাকুন এবং দেখুন যে কতটুকু শক্তিশালী একটা blender.
হ্যাঁ, আমি এগুলা রাখছি, একটু বলি, এখানে চালের রাখছি, অনেকে চালের সুজি চাল করে বা পিঠার চাল করে, সেটা করা যাবে পারফেক্ট।
আচ্ছা, পিঠার চাল করে,
একটু করার বিষয়টা বলি, আপনার এই Panasonic আপনার টপ টু বটম সব করতে পারবেন, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট হবে।
হুম,
জাস্ট এগুলো তুলে ধরা হচ্ছে গিয়ে ভিডিও সৌন্দর্যের জন্য।
সৌন্দর্য এবং আইডিয়া দেওয়ার জন্য দর্শকদের
অনেকে দেখে হ্যাঁ যাতে স্যাটিসফাইড, অনেকে মশলা করতে চায় গরম মশলা, অনেকে চাল করতে চায়, অনেকে আদা করতে চায়, অনেকে হ্যাঁ ডাউট থেকে, এই ডাউট থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার আমি প্র্যাকটিক্যাল করে দেখাই দিচ্ছি।
মনে প্রশ্ন থাকে হবে কি হবে না। আচ্ছা
আর কাজ হবে কনফার্ম, সেই সাথে সাথে আপনার প্রোডাক্টের একটা ওয়ারেন্টি পাবেন, স্মার্টলি ওয়ারেন্টি কার্ড পাবেন, সারা বাংলাদেশের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা ঠিক করে দেবো যখন সমস্যা হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, আমরা একটু প্র্যাকটিক্যাল করে দেখাই কিছু। ফয়সাল ভাই কি দিয়ে শুরু?
আমি একটু প্রোডাক্ট সম্বন্ধে বুঝিয়ে বলি যে প্রোডাক্টের মডেলটা কি।
আচ্ছা, একটু পরে বলি, একটু দেখাই নিই তারপর আমরা বলি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আপনি বলেন কি দিয়ে শুরু করবো বলেন।
তো আমরা একটু দেখাই কি কি দিয়ে শুরু করবো বলেন।
আমি তাহলে প্রথম গরম মশলা শুরু করি। আমি এখানে মিক্সড রাখছি।
হ্যাঁ, সামনে কুরবানি ঈদ আসতেছে, অনেক গরম মশলা করতে হবে, তো এরকম একটা blender থাকলে আশা করি হয়ে যাবে
অনেকে বলে দারচিনি হয় জিরা হয় না, বা এটা হয় বা এটা হয় না, আমি সবগুলো একসাথে দিয়ে করে দেখাই দেবো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেকশনটা পাবেন।
একসাথে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা শুরু করি।
একটু এখানে ফলো করেন, একটু ভিডিওটা ক্লোজ করে দেখাই।
হুম,
এগুলো কিন্তু সম্পূর্ণ লক সিস্টেম। অনেকে ডাউট থাকে যেগুলো নষ্ট হতে পারে, Panasonic এগুলো হান্ড্রেড পার্সেন্ট নাইলনের পার্টসগুলো থাকবে এবং hundred percent three lock system.
লক সিস্টেম, আর লক না হলে কিন্তু blender চলবেই না।
আপনার এখানে একটা লক হতে হবে, এরপরে ডাকনা একটা লক থাকবে। এই লক না হলে প্রোডাক্ট চলবে না, না না, এই কারণে এগুলো কোনো ক্ষয় হবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, লক না হলে চলবে? চলবে না।
এরপরে কোম্পানিতে মোটর ওয়ারেন্টি থাকবে, যদি কোনো সমস্যা আমরা এখানে আছি সারা বাংলাদেশে সার্ভিস কনফার্মলি পাবেন।
ওকে, চমৎকার। তো আমরা এখন
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল যে একটা জার, এখানে আপনার মোটামুটি মশলা দিলে আর বেশি দিতে পারবেন। আমি এখানে দিয়ে দেখা দিচ্ছি।
মানে ছোটটা যেটা, আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ এম এল শুকনো মশলা।
হ্যাঁ, ছোটোটা ছোটোটা যে আমি একটু বলে দিই, ছোটোটা করবেন শুকনো মশলা, আর বাকি দুটো থাকবে আপনার বাটা মশলা করার জন্য।
আচ্ছা, তিনটা জার থাকবে, চারটা জার থাকবে, ফ্রেশ জুসের জন্য আছে।
বাটা মশলা মাংস চারটা জার থাকবে বাটা মশলার জন্য, আদা রসুন পেঁয়াজ করার জন্য, মাংস কিংবা জুস আছে সব করতে পারবেন।
হুম,
প্লাস আপনার যে ফ্রেশ জুস যেটা আছে আপনার গাজর বা আনারসের জুসটা এটা এখানে পারফেক্টলি করতে পারবেন।
ফ্রেশ জুসটা করার জন্য কিন্তু আছে। ওকে, তো আমরা দিয়ে দিই মশলাগুলো ছোট ঝাড়ের মধ্যে। দেখি এগুলো গরম করে নিছেন না ঠান্ডাটাই?
এখানে মশলা মিক্সড মিক্সড না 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 একেবারে বাজার থেকে কিনে আনছি মাত্র ভাই, কোনো রকম মডিফাই করা নাই, একেবারে র যা আছে এখানেই
দেখেন গরম করাও কিন্তু হয় নাই, র অবস্থা দিব। তো দেখি কতটুকু।
আমি মিলিয়ে দিলাম যাতে সবগুলোই হয়, যাতে একসাথে সবগুলো আসলে পার্টিকুলার সব করা যায় না, সময়ের ব্যাপার থাকে ভিডিওতে, ভিডিও একটু স্ট্যান্ডার্ডলি করতে হয় টাইম নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সব একসাথে দিছি, এখন কাজের পারফেকশন আপনারা দেখবেন।
এই যে লকটা হয়েছে এখন কিন্তু চলবে।
জাস্ট এই আমি লক করে এই লক করে দিছি, এখন জাস্ট এই যেখানে স্পিড দেখেন, স্পিড এক দুই তিন থাকবে, Minimum medium maximum, maximum পনেরোশো ওয়াটের।
আচ্ছা, কয়টা স্পিড? তিনটা স্পিড থাকবে। okay, হুম,
আর এটা হচ্ছে আপনার পালস দিলে চলবে ছাড়ল অফ, এটা হচ্ছে অফ সিস্টেম।
আচ্ছা, প্রথমে পালসে দিয়ে চালানোটাই ভালো।
আমি আপনাকে জাস্ট পালসে দিব, দেন আমি বলি স্পিড এক দুই তিন, তিন লাগবে না, এগুলো করার জন্য দুই এনাফ। এখানে ফলো করেন, সর্বোচ্চ লাগবে দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগবে, এটা নিজে নিজে নাড়বে।
হুম, উপর দিয়ে নাড়ার ব্যবস্থা আছে,
গুঁড়া মশলা একটু দেখেন, এখানে তাকিয়ে দেখেন কত সুন্দর হচ্ছে, নেড়ে যাবে
মানে আলাদা চামিচ বন্ধ করে চামিচ দেওয়ার দরকার নেই।
না কিছু, এটা অটোমেটিক নিজে ঘুরে নিয়ে নেড়ে নিবে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় আপনার দেখেন এখানে অফ করলেন, আমি যে তিনে দিলাম, তিনে লাগে না নর্মালি গুঁড়া মশলা করার জন্য, তিনে দিলাম, এই দুই এই এক।
হুম,
আর হচ্ছে পালস যেটা দিলে চলবে ছাড়লে অফ, দিলে চলবে ছাড়লে অফ। অনেক সময় পারফেক্ট ফিনিশিং জন্য পালস ইউজ করবেন, দ্রুত হয়ে যাবে, ফিনিশিং পারফেক্ট হবে।
পালসে দিয়ে পালস ইউজ করবে, মানে জিনিসটা এলোমেলো হলো ভালোভাবে, ঠিক আছে, জমে থাকলে এলোমেলো হবে।
হ্যাঁ, আপ আপ ডাউন হয়ে তখন হয়। আমি এখানে দিচ্ছি সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ড দিচ্ছি, একটু কাজের পারফেকশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম, দেখি কিরকম হয়েছে,
আমি আগেই বলছি যে এই প্রোডাক্টটাতে যে আমি কাজ যেটাই করবো কাজটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে, কাজের পারফেকশন পাবেন ইনশাল্লাহ।
অ্যাকুরেট হবে। আচ্ছা আচ্ছা
আমি একটু খুলে দেখাই কতটুকু হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি দর্শক বন্ধুরা। দেখেন একদম কি আর বলবো, দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে।
ঢাকনাটা খুললাম,
দেখেন,
এই দেখেন পরিমাণটা
হুম হুম হুম, অনেক সুন্দর হয়েছে ভাই।
ফলো করে দেখেন।
দেখেন
আমি এখানে দশ থেকে পনেরো সেকেন্ড দিচ্ছি, যদি আপনি আরও ফিনিশিং চান আরও পাঁচ সেকেন্ড বাড়িয়ে দেন, আরও ফিনিশিং হয়ে যাবে।
আরো এক মিনিট বাড়ায় দেন না, অসুবিধা কি?
না, এক মিনিট আসলে লাগে না আপনার, সেকেন্ডের ব্যাপার, আপনার দশ পনেরো বিশ সেকেন্ডের ব্যাপার, সেকেন্ডের খেলা এখানে মিনিট লাগবে না।
সেকেন্ডে, আচ্ছা সেকেন্ডে সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
এই পরিমাণটা দেখেন,
দেখেন একদম পারফেক্ট রান্না করার জন্য যে মশলাটা দরকার সেটা কিন্তু হয়ে গেছে।
আপনার যতটুকু ঘোরা প্রয়োজন অতটুকু এখানে পারফেক্টলি একেবারে কনফার্মলি হবে।
হুম, এটা কিন্তু সম্পূর্ণ র অবস্থায় করা হয়েছে, কোনো গরম করা হয়নি।
এটা একেবারে র,
আবার আপনারা যদি একটু গরম করে চেলে নেন তাতে কিন্তু আরো সহজ হবে।
আপনি Panasonic টালতে হয় না, আপনি প্রয়োজন পাঁচ সেকেন্ড বাড়িয়ে দেন, আরও ফিনিশিং হয়ে যাবে, আরও গুঁড়ো হয়ে যাবে।
অসাধারণ, অসাধারণ হয়েছে ভাই। আচ্ছা, এরপরে আর কোন জারটা আছে?
এই আপনার এখানে দুটো জার আছে, এখানে আপনার চালের গুঁড়া, মাংস কিমা, আদা রসুন পেঁয়াজ সব কিছু করতে পারবেন।
হুম, সব কিছু হয়ে যাবে।
আমি যে সেপারেটলি করি, আমি চালের গুঁড়াটা করে দেখাই দিব।
আচ্ছা, অবশ্যই
চালের বিষয়টাকে আমি বলি, চাল গুঁড়া হয় দুই টাইপের, একটা হয় আপনার সুজির চাল, শুকনা করা শুকনা চালটা দিবেন, আর কাছে পিঠার চাল হালকা ভিজিয়ে দিবেন, দুটো অপশনই করা যায়।
সুজি টাইপের পিঠা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিজিয়ে দিলেও হবে।
আমি সেম এখানে হ্যাঁ ভিজিয়ে চিতল পিঠা বা বাপা পিঠা যে চালটা, হ্যাঁ ওটা এখানে দিলে হবে।
ওই যে আমরা যে মেলে দেই বা ইয়েতে দেই, বড় মেশিনে দেই ই করার জন্য মেলে, তো ওরকমভাবে দিলে হয়ে যাবে।
জাস্ট লক করে দিলাম, আমি এখানে হালকা পানি দিয়ে দিছি, দিয়ে হালকা ভিজিয়ে ছড়াই দিছিলাম।
আচ্ছা আচ্ছা,
আপনি এট এ টাইম একসাথে এখানে চারশো এম এল পাঁচশো এম এল চাল দিতে পারবেন, পাঁচশো এম এল হ্যাঁ চাল দিতে পারবেন, হাফ কেজি করতে পারবেন একসাথে।
চার থেকে পাঁচশো এম এল দিতে পারেন, মানে প্রায় হাফ কেজি, হাফ কেজি করতে পারবেন। এটা হচ্ছে ছোটটা থেকে বড় যে জারটা আছে ওটা, ঠিক আছে,
লাগবে সর্বোচ্চ পনেরো সেকেন্ড। আপনি ছোট ওটার পরে আপনার মিডিয়াম যে কোনোটা দিচ্ছে করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
সমস্যা নেই, এর পরিমাণ অনুযায়ী
আর সবচেয়ে বড় বিষয়টা কি ভাই, Panasonic সবগুলো জারে সব করা যায়, কিন্তু আমরা সেপারেটলি কেন করে একটা সুন্দরের জন্য আর কিছু না।
করা যায়।
জাস্ট এই যে দেখেন আমি এখানে আমি এখানে চারশো এম এল চাল দিচ্ছি, এখানে আর দুইশো এম এল চাল দিতে পারেন আপনি।
হুম হুম অবশ্যই। তো আমরা এখন চাউল গুঁড়া করে দেখাবো, যারা যে বাচ্চাদের সুজি করতে চান বা পিঠা খেতে চান, তো এরকম একটা blender থাকলে বাইরে থেকে করতে হবে না, বাসা থেকে করে কিন্তু আপনারা করতে পারেন।
দিয়ে এই আবার লক করে দিলাম। এই এখান দেখেন স্পিড এক দুই তিন, আপনি এই পাঁচ দিলাম, এই দুই দিলাম, দুই দিলে হয়ে যাবে।
হুম
এখানে দেখেন তিনে দিলাম, একটু জাস্ট ক্লোজ করে দেখেন যেমন মেশিনে বাড়তেছে এরকম মনে হচ্ছে কিন্তু।
হুম হুম হুম
দেখেন একটু লাইভ দেখেন, লাগবে সময় দশ থেকে সর্বোচ্চ পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড,
দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। দেখেন হাফ কেজি চাউল করতে দশ থেকে পনেরো সেকেন্ড
বারো পনেরো সেকেন্ড ম্যাক্সিমাম। অলরেডি পনেরো সেকেন্ড ধরেন হয়ে গেছে, আমি অফ করে দিলাম।
হয়ে গেছে। আমরা এখন অফ করে দেব।
যদি ডেস্কের কম বেশি আছে অফ করে দিলাম। এখন আমি বলছি যে কথাটা আবার বলছি, পারফেকশনটা জাস্ট আমি দেখে দিচ্ছি আপনাকে কিরকম হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখেন আমরা কিন্তু এখন চালালাম, চালানোর মাঝখানে কথাও বললাম। অন্য অন্য blender দেখা যায় অনেক সাউন্ড হয়, এটা কিন্তু সাউন্ডও কিন্তু খুব স্মুথ একটা সাউন্ড আসে,
এই দেখেন না, হান্ড্রেড পার্সেন্ট নয়েসলেস, হালকা সাউন্ড হবে কারণ পাওয়ারফুল তো ভাই, পনেরোশো ওয়াট, এটা একটু পাওয়ারফুল blender.
মানে একদম এটা মোটর ঘুরলে মোটরের শব্দটা হবেই। দেখেন একদম
এটা আমি দিচ্ছি আপনার দশ থেকে পনেরো সেকেন্ড, আপনি যদি আরও মেখিন চান আরও পাঁচ সেকেন্ড বাড়িয়ে দেন, সেখানে মিনিট যেতে হবে।
আরো পাঁচ সেকেন্ড বাড়িয়ে দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে।
দেখেন এটা হচ্ছে সুজির চালটা, আর যখন আপনি চিতল পিঠা চালটা করবেন, চালটা হালকা পানিতে ভিজা রাখবেন, পাঁচ থেকে দশ দশ মিনিট ভিজা রাখার পর আপনার পরে পানিটা যা চড়ে দিয়ে নিয়ে নেবেন।
দেখেন সুজির চালটা। আচ্ছা আচ্ছা, মানে আমরা বাইরে থেকে যেরকম করি ওরকম ভাবে বীজের
কনফার্ম একেবারে একসাথে আপনার মেলে যে কাজটা করবেন সেম কাজটা এখানে হবে এবং কনফার্মলি হবে।
সেম কাজটাই হয়ে যাবে। দেখেন কত চমৎকার হয়েছে। আচ্ছা ঠিক আছে, এরপরে আসতেছে আদা রসুন, তারপরে যে মশলাটা থাকে এটা পেস্ট করার।
এরপরে যারা ডাউট করে যে আপনার আদাতে নাকি রাস থাকে, রাসের কারণে আদাটা পারফেক্টলি হয় না, আঁশ থাকে, আমি এখানে আঁশযুক্ত আদা আনছি, এগুলো দেখেন আঁশযুক্ত আদা, যাতে কনফার্মলি হয়ে আপনাদের ডাউট ক্লিয়ার করে দিই।
হুম, মানে আঁশ থাকে, দেখেন একদম দেশি আদা আঁশযুক্ত, দেখেন দেশি আদা আঁশযুক্ত আদা,
আমি আদা এটা করবো না ওইটা করবো, একটা করলে আমি এটাই করলাম।
মানে বেশি পরিমাণ হলে বড়টাই করতে পারেন, আর অল্প পরিমাণ হলে ছোটটাই করতে পারেন।
আপনার যদি হাফ কেজি হয় তাহলে আপনার ছোটোটা যাটা দেবো, এটা করে দেখাই দেবো।
ঠিক আছে, আমরা আলাদা আলাদাভাবে করেই দেখাই, অসুবিধা নেই। হ্যাঁ এটাতেই করব, যে যেটাতে ইচ্ছে করতে পারেন।
আবার সেম ওইখানে বসিয়ে দিলাম।
পাশাপাশি কিন্তু ফ্রেশ জুসারের রয়েছে, যারা জুস করতে চান এই গরমে, বাচ্চাদের জন্য মুরব্বীদের জন্য ফ্রেশ জুসারও আছে
আপনি নর্মাল যারা লাচ্ছি করবেন, জুস করবেন, তারা এটা দিয়ে করবেন। শুধু যখন ফ্রেশ জুস করবেন, এটা বলে দিয়ে এটা একটা অ্যাডভান্টেজ আছে ভাই, একটা ফ্রেশ জুসার কিনতে হলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে, যেটা আপনার এখানে পেয়ে যাবেন Panasonic ফোর ইন ওয়ানে।
অবশ্যই। আচ্ছা, এটার মধ্যেই পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখন করব আদা রসুন পেস্ট করে দেখাবো, যেটা কিনা পাটা পোতায় বাটতে কিন্তু অনেক সময় লেগে যায় এবং কষ্ট হয় অনেক।
আমি আবার একসাথে সেম একসাথে দিলাম আদা রসুন পেঁয়াজ।
তো এরকম একটা blender থাকলে আশা করি যে সব কিছুই হয়ে যাবে। তো আমরা এখানে কিন্তু গরম মশলা গরম করে দেখাইছি আপনাদেরকে।
তবে একটা কথা বলে দেই, আপনার পরিমাণ যত বেশি দিবেন তত কাজ কিন্তু দ্রুত হবে,
আচ্ছা আচ্ছা, পরিমাণ বেশি দিলে আমরা জাস্ট আইডিয়ার জন্য দিচ্ছি, এই জন্য এত পরিমাণ দেই নাই, দেখেন আরও দিতে পারবেন।
কাজটা দ্রুত হবে। আর যখন আপনি বাটা মশলা করবেন একটু, হ্যাঁ এখানে আমি দিচ্ছি আপনার কত চারশো মিলি সাড়ে তিন তিনশো দিতে পারবেন। তবে যত বেশি পরিমাণ দিবেন তত কিন্তু কাজ দ্রুত হবে, আগে বলে দিচ্ছি।
আচ্ছা, পেস্ট দ্রুত হবে এবং একটু পানি দিয়ে নিতে হবে, যেহেতু এটা পেস্ট হবে, এটা তো আর শুকনো হবে না।
একটু পানি দিবেন,
তো এরকমভাবে আপনারা কিন্তু বাসা বাড়িতে থাকা খাওয়ার জন্য যে ভর্তা বাজি ভর্তাগুলো আছে এগুলো কিন্তু করে নিতে পারবেন এই blender দিয়ে।
দিয়ে আমি এটা লক করে দিলাম। Same speed one two three আছে, আপনি টুতে দিলেই হবে।
আচ্ছা, টুতে দিলেই হবে,
অনেক সময় যদি বেশি দ্রুত চান একবার আই দিন, তিনে দিবেন।
কিনে দিয়ে দিবেন, আরো দ্রুত হয়ে যাবে।
যদি তিনে Panasonic লাগে না তাহলে দিয়ে দিবেন, সমস্যা নাই। দেখেন পরিমাণটা কম আছে, যত পরিমাণ দিবেন বেশি তত কাজ দ্রুত হবে, এটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, প্রায় ভরে দিলেও কিন্তু হয়ে যাবে।
কারণ আপনি ইউজ করার অবস্থায় আপনার এটা চাইলে মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে করতে পারবে।
এই দেখেন মেলের মতো মনে হচ্ছে আমি ঘুরে ঘুরে করলাম,
হুম হুম হুম।
মানে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ করে স্যাটিসফ্যাকশন পাবেন। আমি হান্ড্রেড কাজ করে দিই ভাই।
মোট কথা যে সাউন্ডটা দেখেন কত স্মুথ, এত নয়েসলি সাউন্ড না কিন্তু, স্মুথ সাউন্ড।
আপনি সচরাচর পাওয়ারফুল ব্লেন্ডারের তুলনায় এটা সাউন্ড অনেক কম।
হুম হুম, দেখেন ভাই হয়ে গেছে তো ভাই।
এখানে দিচ্ছি আপনার দশ থেকে পনেরো সেকেন্ড হচ্ছে ধরেন। আপনি এখানে কাজের পারফেকশনটা দেখেন, একটা আছে পালস সিস্টেম, অনেক সময় অন অফ করে করার জন্য, নাড়ার জন্য, তখন আপনার মিক্সিংটা আরো দ্রুত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাড়াচাড়া দেওয়ার জন্য কিন্তু দেওয়ার দরকার নেই, পালসে দিলেই হয়ে যাবে। ওকে ঠিক আছে, তো
আমি অফ করে দিলাম। এখন আমি বলছি যে কাজের যে পারফেকশন চেক করে নেন।
আচ্ছা চেক করে নেন, সরাসরি কিন্তু করে দেখাচ্ছি আজকে দর্শক বন্ধুরা। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, ভাইয়ের কাছে স্টক কিন্তু একটু সীমিত আছে, কারণ সামনে যেহেতু কুরবানি ঈদ, এরকম একটা blender খুবই দরকার।
আমি ফার্স্টে বলছি ভাই যে আপনার প্রোডাক্ট অনেকে কথা আছে ভাই, অনেকে প্রোডাক্ট নিয়ে আপনার কনফিউজ যে কাজ হচ্ছে না, কাজ করে মজা পাচ্ছি না।
হুম,
জাস্ট এটা ইনশিওর করে দিলাম, একটা Panasonic কিনবেন ইনশাল্লাহ কাজ করে মজা পাবেন বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে কি আদা রসুন পেঁয়াজ আমি একসাথে দিছি
দেখেন কত সুন্দর পেস্ট হয়েছে, দেখেন, মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে পাটা মানে দিয়ে হাতে যেরকম পেস্ট করবেন,
না, পাটাপোতার দিন এখন নাই বা এখন কেউ পাটাপোতা নর্মাল ইউজ করে না, ঢাকা শহরে আপনার গ্রামে সবাই কাজটা হবে।
মানে একেবারে পারফেক্ট যে পেস্টটা হওয়ার দরকার সেটাই হয়েছে।
এবং আমি বলে দিই আপনারা একটা কথা বলছি, যদি আরো পারফেকশন চান আরো পাঁচ সেকেন্ড বাড়িয়ে দিবেন। আমরা ভিডিও শর্ট করার জন্য, স্ট্যান্ডার্ড টাইম করার জন্য কমিয়ে করে থাকি, আর খাবার আরো বেশি করে ভরে দিবেন, আরো দ্রুত কাজ হবে।
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এটা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে? এখন গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা বলি।
আমি একটু বলে দিই, এই Panasonic motor এগুলো হচ্ছে আপনার থ্রি সেফটি লক সিস্টেম করা হয়। এখানে অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে মোটরের গায়ে, প্লাস আপনি কটটা জাস্ট দেখেন, দেখাই দিই আপনাকে, এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, এখানে কটে সার্কিট ব্রেকার দেওয়া থাকবে।
হুম,
এরপরে প্রত্যেকটা মোটর নিচে সার্কিট ব্রেকার দেওয়া থাকবে।
ও মানে ওভারলোড হলে অটো বন্ধ হয়ে যাবে,
এই কারণে আপনার ওভারলোড থেকে শুরু করে আপনার বজ্রপাত ঘটে, শটডাউন ঘটে, যে কোনো সমস্যা অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে।
বিদ্যুতিক শর্ট সার্কিট হতে পারে।
এক দেড় মিনিট পরে মোটরটা আবার চলবে।
আচ্ছা আচ্ছা, মানে মোটর নষ্ট হবে না।
তো আপনি এরপরে এরপরে বেশি আপনি পাঁচ বছর একটা মোটর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে।
যদি কোনো সমস্যা পাঁচ বছর পর্যন্ত কোম্পানি ঠিক করে দিবে, যে কোনো সমস্যা ফ্রি অফ কস্ট ঠিক করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি মডেলের আছে এখন? এখন এটা প্রাইসটা কত বলে?
এখন আমি কাজ করছি আজকে ভাই, এটা হচ্ছে গিয়ে দেখেন এভি চারশো পঁচিশ, এটা হচ্ছে Panasonic-এর একেবারে নতুন সংযোজন, যেটা হচ্ছে দুই হাজার তেইশের লাস্টের প্রোডাক্টটা।
এটা দিয়ে করছি। হুম, আচ্ছা,
আপনার এটা হচ্ছে পনেরোশো ওয়াটের ম্যাক্সিমাম ওয়াট পনেরোশো ওয়াট পাওয়ারফুল।
পনেরোশো ওয়াট, একদম জেনুইন ওয়াট।
আপনি শুকনো মশলা করার জন্য, বাটা সব ধরনের মশলা করার জন্য, এর সাথে জুস প্লাস ফ্রেশ জুস করার জন্য।
আচ্ছা,
এটা যেটা ফোর ইন ওয়ানটা নেবেন, আমি একটু প্রাইসটা বলে দিই ভাই, আমি একটা কথা ফ্র্যাঙ্কলি বলি, আমি Panasonic sub dealer point, আমি সবসময় প্রতি ঈদের আগে প্রোডাক্টগুলো তুলে ধরার চেষ্টা করি।
হুম, ফোর জার
সবচেয়ে বড় বিষয় প্রোডাক্টগুলো সবগুলোর দাম বাড়ছে, কিন্তু আমি আজকে আগের দাম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার যারা আগের ভিউয়ার্স আছে অনেক রিকোয়েস্ট আছে যে ভাই দামটা মিনিমাম করে দিন, কারণ কি বাজেট একটু বেশি হয়ে যায়। কিন্তু বিষয় হচ্ছে কি এই প্রোডাক্টগুলো দামি প্রোডাক্ট ভাই, পার্সেন্টেজ কম থাকে, আমাদের প্রফিট কম থাকে, তারপর আমরা অনার করার চেষ্টা করি।
আচ্ছা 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 ঠিক আছে।
এগুলো আমি গত বছর বিক্রি করছি যে দামে আমি আজকে এই দাম দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কতদিন পর্যন্ত দিবেন এটা?
এরপর আমার দাম বাড়ছে কিন্তু যথেষ্ট ইনশাল্লাহ কুরবানি পর্যন্ত অফারটা থাকবে।
চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ, আপনার যেটা চারশো পঁচিশ যেটা ফোর ইন ওয়ান, এটা হচ্ছে রেগুলার প্রাইস চোদ্দো হাজার সাতশো টাকা, আমি আজকে দিব আগের প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা ফোর জারটা।
ওকে ওকে, ফোর জারেরটা। ওকে, ও এটা কালারটা তো সুন্দর।
আর যেটা থ্রি জার নেবেন ফ্রেশ জুস ছাড়া যেটা, এটা হচ্ছে আপনার নর্মালি তেরো হাজার পাঁচশো টাকা রেট, এটা আজকে থাকবে অনলি বারো হাজার টাকা আগের প্রাইস।
ওকে, ধন্যবাদ।
এরপরে যারা চাচ্ছেন আপনার আগের মডেল Panasonic এক হাজার ওয়াট, এটা ফলো করে দেখেন শো মডেল যেটা, এটা হচ্ছে আগের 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 মডেল।
এক হাজার ওয়াট শু মডেলের মধ্যে।
এটার ভিতরে আপনার তিন চারটা তিনটা মডেল হয়, একটা হচ্ছে এসি থ্রি হান্ড্রেড তিন জার, এসি ফোর হান্ড্রেড চার জার, আর এসি ট্রিপল ফাইভ পাঁচ জার।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি এখানে ফোর জারটা রাখছি, এখানে বক্সটা দেখেন,
পাঁচ জার। এটা হচ্ছে ফোর জারের বক্সটা।
হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল হবে আপনার চারটা জার, যেটা সেম আইটেমগুলো করতে পারবেন। চার জারের রেট হচ্ছে গিয়ে নর্মালি তেরো হাজার টাকা, আজকে আমার অফার থাকবে বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা হচ্ছে এটা চার জার,
আর যারা চার জার, যারা তিন জার নেবেন এসি থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে গিয়ে নর্মালি রেট হচ্ছে আপনার বারো হাজার টাকা, আজকে থাকবে অনলি এগারো হাজার টাকা।
মানে এটা হচ্ছে এক হাজার ওয়াটের, জার খালি কম বেশি
থ্রি হ্যাঁ থ্রি পার্টের। আশা করি আপনার বাসা বাড়িতে করার জন্য থ্রি জারে আনা, ফোর জার অনেকে নেয় হচ্ছে আপনার ফ্রেশ জুসটা করার জন্য।
ফ্রেশ জুসটা করার জন্য। ওকে
যারা বাসাতে বাচ্চা আছে বা বৃদ্ধ লোক আছে বা অনেকে ডায়াবেটিস জনিত কারণে আপনার করলা জুস এগুলো খেতে হয়, তারা ফোর ইনটা নেবেন, একটা পারফেকশনের ফ্রেশ জুস পাবেন এখানে।
ওকে ঠিক আছে ভাইয়া। তো এরপর তো এটা দিয়ে করলাম আমরা না?
আমরা চারশো পঁচিশে করছি, পনেরোশো ওয়াটে করছি।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াটের।
এটা হচ্ছে করার নমুনাগুলো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে আমরা এক এক করে দেখিয়েছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা অনলাইনে কীভাবে অর্ডার করব এবং সরাসরি কোথায় এলে পাবো?
এটা হচ্ছে আমাদের Demra crockeries, Dhaka new market city complex বা বিশ্বাস বিল্ডার্সের নিচতলা একশো তেরো নম্বর শোরুম আমাদের। মার্কেটে ঢুকার পরে বাম পাশ দিয়ে একটা দোকান পরে আমাদের শোরুমটা, এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলে যারা প্রবাসী কাস্টমার বা ঢাকার বাইরে ভিডিও কল দেখে নিতে পারবেন। আপনার অর্ডার সিস্টেম হচ্ছে যারা ঢাকার ভিতর থেকে নেবেন তাদের কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি চার্জ সহ।
হুম হুম, আচ্ছা, এইভাবে সরাসরি দেখে।
আর যারা ঢাকার বাইরের কাস্টমার বা প্রবাসী কাস্টমার তাদের জন্য হচ্ছে আপনার আমাদের কাছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
এরপর আপনার সুইটেবল কুরিয়ারে আমাদের লোকেশন দিয়ে দিবেন, চাইলে হোম ডেলিভারি দেওয়া যাবে, চাইলে কুরিয়ারে দেওয়া যাবে, আমাদের ঠিক নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্টটা পাঠিয়ে দেবে কন্ডিশন বেসিসে, ওইখানে প্রোডাক্ট পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা
অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো এটার গ্যারান্টি ওয়ারেন্টিগুলো কীভাবে নিব আমরা, সুবিধাটা নিবে কীভাবে
এটা আপনার পাঁচ বছর আমি বলি, আপনার এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রোডাক্ট থাকবে, সারা বাংলাদেশে পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। আপনার Panasonic অন্তর্ভুক্ত সকল শোরুম এটা সার্ভিস পাবেন। আমি একটা তো ফার্স্টে বলছি, ইনশাল্লাহ সারা বাংলাদেশে সার্ভিস পাবেন আমাদের পর থেকে।
দিবে? আচ্ছা
আমাদের অফিসিয়াল প্রোডাক্ট সারা বাংলাদেশে থেকে এটা সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, যার যেভাবে পছন্দ সেভাবে কিন্তু আপনারা নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন, সরাসরি দেখে শুনে নিতে পারেন, এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও নিতে পারেন। তবে দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে এই স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ছাড়া, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না, কারণ অনেক প্রতারক চক্র আছে যারা কিন্তু আমাদের ভিডিওটা নিয়ে কাটছিট করে ব্লেন্ডারটি প্রাইস আরও কমে বলে আপনাদের কাছ থেকে অ্যাডভান্সের টাকাটা হাতিয়ে নেবে, নিয়ে আর ফোন ধরবে না। এভাবে যদি প্রতারিত হন, তাহলে কিন্তু আমরা দায়ী থাকিব না, ঠিক আছে?
আমাদের ভিডিও কলের সুযোগ আছে, ভিডিও কল দিবেন, দেখে নিয়ে বুঝে শুনে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম,
আপনি আমাদের কাছে এই নাম্বার বলতে প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, প্রতিটা নাম্বারে চাইলে ভিডিও কল দিবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদের দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন প্রোডাক্ট নেবেন।
সরাসরি ভাইকে দেখে প্রয়োজনে তারপর অর্ডার কনফার্ম করবেন। ওকে, ঠিক আছে, এভাবে নিলে আর কোনো সমস্যা নেই, সবাই নিতে।